বাংলাদেশে কোরআন কায়েম হওয়ার বিপক্ষে সবচাইতে বেশি মুশরেকরা মুশরেক এই দেশে বেশি নেই না না এটা নেই বলেই তো প্রতিবেশী যারা ওরা এই দেশকে যেন মুশরেক বানানো যায় এই জন্য বহু কায়দায় ষড়যন্ত্র করছিল মাদ্রাসায় ইসলাম শিক্ষা পড়াচ্ছে হিন্দু আপনি চিন্তা করেছেন কোথায় নেমেছে জাতিকে একটা মুশরেক জাতি বানানোর জন্য পাকা নিয়ম চালু করে দিয়েছিল এভাবে যদি দশটা বছর চলত এ পোড়া বাংলাদেশ পাল্টিয়া আমরা মুসলমান শুধু নামে থাকতাম কামে মুষ্টি হয়ে যেতাম জাতিকে শিরিক করানোর জন্য কত পায়তারা তারা কত প্রকল্প হাতে নিয়েছে মোড়ে মোড়ে মূর্তির নামে ভাস্কর্যের নামে কথা বলছেন না এটা যে শিরিক সেটার প্রমাণ পেয়েছে পাঁচ তারিখে আসরের আগে সব শেষ কঠিন ময়দানে যখন বিচার আচার শুরু হবে মানুষ বলবে আল্লাহ একটু সময় যদি আমাকে দিতে যদি কিছু সময়ের জন্যেও দুনিয়ায় যেতে পারতাম এই কার রাতান মানে মার রাতান মানে একবার একটা বারের জন্য যদি একটু সুযোগ দিতেন শুধু যেতাম আর ভালো হয়ে যেতাম মেনাল মুখ আমি বিশ্বাসী মমিন হয়ে তারপরে তোমার কাছে আসতাম আল্লাহ পাক বলেন না আজকের এই ময়দানে যত ধরনের যত শ্রেণীর মানুষ এই ময়দানে বসে আছে দাঁড়িয়ে আছে বিচারের জন্য পাঁচ প্রকার মানুষের ভেতরে শুধু কাঁদতেই থাকবে কাঁদতেই থাকবে এখন আগে দেখ মিলিয়ে দেখেন তো এই পাঁচ প্রকারের ভেতরে আপনি আছেন কিনা এক নাম্বারে বারানে কারিম নাম দিয়েছে তাদের যারা কাফের কারা কাফের তো দেশে নেই কোন মানুষ যদি কাফের কে কাফের না বলে কাফের ধারণা না করে সেও কাফের এক কথা বুঝতেছেন আপনি কাফেরকে কাফের মনে করেন না ধারণা করেন না মনে করেন না আমার মতোই ও মুমিন আপনিও কাফের হয়ে যাবেন কোরআন কারিম কাফের কাদেরকে জানিয়েছে ইন্নাল্লাযিনা কাফারু বিআয়াতিনা কাফেরের যতগুলো সংজ্ঞা আছে এক নাম্বার আল্লাহর কোরআনের আয়াতকে যারা মিথ্যা মনে করে এরা হচ্ছে কাফের এদেশে এরকম মানুষ নেই আর জোরে বলেন আজকে চার তারিখ এক মাস আগে মাত্র এতগুলো মানুষ এক জায়গায় কোরআনের কথা শুনবে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে চোদ্দ জায়গায় পারমিশন নেওয়ার পরেও অনুমতি মিলতো না কথা বলে কেন আমির হামজা কুষ্টিয়া থেকে আসবে ওর বাবার কথা বলার জন্যে ওর দাদার কথা বলার জন্যে আপনিও জানতেন যে ও কোরআনের তাফসির করে ও তাফসির করার জন্য আসবে এই যে জানা শোনার পরে শুধু আন্দাজে একটা এক লাগিয়ে যাও জামাত ইসলাম করে ও শিবির করে এই ধোয়াগুলো আপনি বন্ধ করে দিতেন আপনি কাফের কারণ এই কাজটা করে দুনিয়ায় কাফেরেরা এই কাজটা যে কাফেররা করে আমি বানালাম বলেন বলেন সূরা হামিম সেজদা ২৬ নম্বর আয়াত

এ পনেরো বছর এইটা সিদ্ধান্ত চলছিল যে সব চলতে দাও বারো মাসে তেরো ফুসা না চৈত্য ফুসা হোক অসুবিধা নেই কোন অনুষ্ঠানে বাধা দিয়েছেন আপনি বলেন না শুধু একটা অনুষ্ঠানে বাধা ছিল কোরআনে বলেন বলেন যারা আলেমদের কাছ থেকে মাইক কেড়ে নিয়েছেন আপনি কাফের আপনার জন্য জানাজার দরকার নেই কবরে যাওয়ার দরকার নেই আপনি এমনিতেও জাহান নামে যাবেন অমনিতেও জাহান নামে যাবেন আপনাকে পুড়িয়ে ফেলা দরকার কথাটা একটু কড়া হয়ে গেল নাকি কিচ্ছু করা হয়নি পনেরো বছর বহু জালাতন করেছেন বাংলাদেশের চৌষট্টি জেলার প্রায় ছত্রিশটার উপরে জেলায় আমাকে করানের কথা বলতে দেয় তার ভেতরে সাক্ষীর একটা হ্যাঁ কথা বলে না কেন বহুবার এসে এসে সেই কুষ্টিয়া থেকে এখান থেকে আবার ফেরত দিয়েছে রাত দশটায় নয়টায় এগারোটায় যান হবে না কেন কোন দোষ নেই কথা বলতে যারা বাধা দেয় আল্লাহ বললেন এরা কাফের আর আপনি কাফের মনে করেন না আপনিও কাফের কে আমাদের সবচেয়ে বেশি কাঁদবে কারা এরকম কাফের যদি রায় থাকেন মুসলমান হন আমি বর্ষ দিন একটা মুসলমান বানিয়েছি গায়ে বান্দা না আসলে হিন্দু এ যারা বাধা দেয় কোরআন এরা হিন্দুর চাই খারাপ ডক্টর মোহাম্মদ ইউনুস লোকটাকে সাই মনে করেন অনেকে লাফাচ্ছে যে হ্যাঁ ওর কে আপনি কি বসেন ওর খুঁটি কোন জায়গায় বাধা ওর পেছনে কোন দেওয়াল আছে আপনি টের পাচ্ছেন বিভিন্ন ইস্যু তৈরি করে মাঠে মাঠ জানে নামে না এবং বাড়ি ঘেরাও করবো বাড়ি ঘেরাও করবো আরে ভাই অনুস কি আপনি এখনো টের পাননি আমার এই যে মোবাইলটা কালকে আদালত দিয়েছে তিন বছর পরে এ মোবাইলে যদি কল আসে সর্বোচ্চ তার এক জিয়ার অপু ভাই থেকে কল আসবে এর চাইতে উপর থেকে আর আসবে উনি আমার সাথে তিন বছর জেলে একটা পরিচয় আছে তার এক জিয়ার পিএস অপু নাম শোনেননি উনি হয়তো কল দিতে পারে খুব ভালোবাসে আমাদের আর ডাক্তার ইউনুসের মোবাইলে কল আসে একেবারে বারাক ওবামা বাইডেন থেকে সে জিং পিং থেকে আপনি টের পান আন্দাজে লাফান আনসারের নাম নিয়ে লাভ দিয়েছিলেন পিটিএম মানুষ ঘরে ঢুকিয়েছে ওদের যে চরিত্র দেখবেন কিছুদিন পরে এই রাজবাড়ি গোয়ালন্দ ঘাটের এই বেশ্বাদের কেউ রাস্তায় নামাবে ওরা এটাই চালাচ্ছে এখন কিচ্ছু ছিটতে পারবে না লোকটার পেছনে যাই থাক যে খুঁটি আছে ও খুঁটি নড়ানোর জন্য ভারত চীন রাশিয়া এদের দ্বারা সম্ভব না তামাম দুনিয়াও যদি এখন একদিকে হয়ে যায় ওরা একদিকে থাকলে তাও পারা সম্ভব না বাস্তবতা ওইটাই বলে মানে ক্ষমতা নেওয়ার পর দিন থেকে ঘোষণা দিয়েছে দেশে অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান যেভাবে চলে পূজা পার্বণ কোনো অনুমতি লাগে না আল্লাহর করানের অনুষ্ঠানে এদেশে কোনো অনুমতির প্রয়োজন আর কোনো দিন হওয়ার দরকার নেই ওনার জীবনে কি আছে না আছে আমি জানি না আল্লাহ যদি ওনাকে মাফ নাও করে এই কথাটার কারণে আশা করছি মাফ করে দিতে যে লোকটা কোরআনে কারিমে ভাবে ওপেন করে দিতে পারে যারা উন্নয়নের রোল মডেল করেছিল কি করেছিল তারা তারা আরো একশো ধারা সারি করে করানার আলোচনা বন্ধ করে দিত এখানে কাফেরদের সাথে আত্মীয়তাও বন্ধ করা লাগবে আমার বংশের একশো জনের আটানব্বই জন এরকম ছিল আমি ঘোষণা দিয়ে দিয়েছি অলরেডি কারণ এরা খুব খুশি ছিল আমি ছেলে থাকা কালে এরা খুব খুশি ছিল আমার বাবাকে মাঝে মাঝে টিটকারি দিতে হয়েছে না করো এবার সামাদ ইসলাম পাঁচ তারিখের পরে ও যখন পালিয়েছে দেড়টার সময় বিকাল পাঁচটা বাঁচতে বাঁচতে বাড়ি থেকে কল কলকাতা আমরা সব আল্লাহর এখন আগে কি কাফেরদের পড়া যায় যাচ্ছে ঘোষণা দিয়েছে যারা ইসলাম হবে কায়েম এইটা চাই না সে আমার বংশের লোক না আমার বাবা হলেও জানা চায় আমারে ডাকবে না

যত নিয়ম নীতি যত ধর্ম তন্ত্র মন্ত্র আছে সব যেন পেছনে ফেলে দিয়ে আল্লাহর দিনকে তিনি দাঁড় করায় এসাহার মানে বিজয় করা এসাহার মানে প্রকাশ করা তাহলে রাসুলের দায়িত্ব ছিল দুনিয়ার সব ধর্ম সব নিয়ম নীতি তন্ত্র মন্ত্র উপরে আল্লাহর করান আল্লাহর ইসলামকে তিনি বিজয় করবেন আর আসতে বলেন এই কাজ করতে গেলে সব চাইতে বেশি নারাজ হবে মন খারাপ হবে মুশ্রেকদের এটা যে বাস্তব এই পনেরো বছর দেখেছেন ওরা শেষ পর্যন্ত না পেরে কোরআন যেন দেশে কায়েম না হয় জন্য নিষিদ্ধ করেছিল এক তারিখে আল্লাহ পুরা উল্টিয়ে চার তারিখ আসতে আসতে পুরা পাল্টিয়ে দিয়েছে বাংলাদেশে কোরআন কায়েম হওয়ার বিপক্ষে সবচাইতে বেশি মুশ্রেকরা মুশ্রেক এই দেশে বেশি নেই না না এটা নেই বলেই তো প্রতিবেশী যারা ওরা এই দেশকে যেন মুশ্রেক বানানো যায় এই জন্য বহু কায়দায় ষড়যন্ত্র করছিল মাদ্রাসায় ইসলাম শিক্ষা পড়াচ্ছে হিন্দু আপনি চিন্তা করেছেন কোথায় নেমেছে জাতিকে একটা মুশরেক জাতি বানানোর জন্য পাকা নিয়ম চালু করে দিয়েছিল এভাবে যদি দশটা বছর চলত এ পোড়া বাংলাদেশ পাল্টি আমরা মুসলমান শুধু নামে থাকতাম কামে মুষ্টি হয়ে যেতাম জাতিকে শিরিক করানোর জন্য কত পাই তারা কত প্রকল্প হাতে নিয়েছে মোড়ে মোড়ে মূর্তির নামে ভাস্কর্যের নামে এই কথা বলছে না এটা যে শিরিক সেটার প্রমাণ পেয়েছে পাঁচ তারিখে আসরের আগে সব শেষ আমার কোষ্টিয়ায় যেটা ছিল বিকাল পাঁচটা পর্যন্ত এই দেখটার পর থেকে ভাঙ আরম্ভ হয়েছে পাঁচটা পর্যন্ত শুধু ভাঙতে সময় গেছে শয়তানি এত শক্ত ছিল এত টাকা খরচ করে বানিয়েছে কি করলেন আপনি

করে আল্লাহর কাছে কেয়ামতের ময়দানে অসরে কাঁদতে চাই না আমরা আল্লাহ আমাদেরকে বাসিয়ে দিয়েছে আল্লাহ যেহেতু বাঁচিয়ে দিয়েছে ভবিষ্যতে কে যেন আমাদেরকে শেরিক করাতে না পারে সাজাগ থাকা লাগবে কোন দরকার নেই মাথার উপরে কারো ছবি রাখা ওখানে আল্লাহ আকবার লিখে রাখেন আয়াতুল কুরসি লিখে রাখেন শয়তান আসবে না যদি কাউকে আপনি উপরে রাখেন এটা কোরআনের পুরা খেলাফ অ কালি মা তো লহি আধিয়া অল্লহ জী জন্তু আল্লাহ বাক বলেন উপরে থাকবে আমার কালে মাং কোন কারণে মরা মানুষের ছবি টাঙানো লাগতখানে এটা প্রকাশ্য একটা সিরিক এটা কি এই মোষের একটা সব বেশি কাঁদবে একটা রাষ্ট্র কত বড় দুর্নীতিগ্রস্ত হলে জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায় ছোটখাটো মসজিদের ইমাম যারা জালেমদের সাহায্যে তারা তো পালিয়েছে সর্বোচ্চ মসজিদ বাইতুল মুকাররমের খতিব পর্যন্ত পালিয়েছে দোষ না থাকলে ভয় না থাকলেও পালাবে কি করতে কোথায় পৌঁছিয়েছিল আল্লাহ আমাদেরকে হাতে ধরে বাসিয়েছে। তিন নাম্বারে আল্লাহর দরবারে কাঁদবে সব চাইতে বেশি মুশরিক মুনাফিক চার নাম্বারে বেদাতে ইসলামের নাম বলে ইসলামের ভেতরে প্রবেশ করিয়ে ইসলাম বলে চালিয়ে দেয় এটা বাংলাদেশে খুব বেশি ছিল এই ব্রাহ্মণ কুমিল্লা এলাকায় এখন সবগুলো মাথা নিচু হয়ে গেছে বিশেষ করে চট্টগ্রাম এলাকায় যে নোরে বাংলা ইংলিশ বাংলা জাঙ্গি হুজুর নাম শোনেন নি প্রকাশ্য বেদাত চালু করেছিল কবরের পাশে যে বলতো হে খাজা ও আল্লাহর ওলি আপনার কাছে পরীক্ষার দেরা এসেছে একটু দোয়া করে দিন আরে কবরে যারা থাকে ওরা সব জায়গায় যে বড় হয় সেই কি করে দোয়া করবে সুতরাং এই বেদাত যারা চালু করেছিলেন এই শিরিক তাদেরকে এখন জাতির শিক্ষা দেওয়া দরকার নয় তো সময় যদি একটু নরম হয়ে যায় ওই দিগুলো কিন্তু আবার মাথা ছাড়া দিয়ে উঠবে পাঁচ নাম্বারে সবচেয়ে বেশি কান্নাকাটি করবে হারাম খর যেটা এখন কাঁদতেছে আমি কয়েকদিন আগে বাইরের কয়েকটা রাষ্ট্র ঘুরে আসলাম মালয়েশিয়া সিঙ্গাপুর দিয়ে দেখেছি যে হারাম খর সারা তাদের সম্পদ কি পরিমাণ বেগম পাড়া বানিয়েছে ভ্যান চালিয়ে যদি উপায় করা লাগতো কি আমাদের আগে বেগম পাড়া বানাতে পারতো না সবগুলো টাকায় জনগণের কথা বলেন শিক্ষকদের বেতন হয় না আর ওর এক মেয়ের বিয়েতে বারো হাজার কোটি টাকা খরচ করে ওর মুখে মারবেন না কোন জায়গায় মারবেন হারাম খর যারা থামেন কি করবেন হারাম উপায় করে হাসি সেলিমের দিকে তাকান দরবেশের দিকে তাকান টাকা কম ছিল ওর সব টাকা এই দরবেশের হারাম হারাম এবং হারাম কিচ্ছু নিয়ে যেতে পারবেন না হারামো পাইকারী যারা যেহেতু বর্ডার এলাকার মানুষ আপনারা এই এলাকায় তো হারাম নেই এই পাশের মাল ওই পাশে দেয় ওই পাশের মাল এই পাশে নিয়ে আসে এটা চাটাঙ্কার দর্শনার্থে দায়িত্ব ছিল এমপি টগর ওর ভাই বাবু এই কাজে জড়িত ছিল এখান থেকে স্বর্ণ পাচার করে প্রতিবেশীকে দিয়ে দিত আর প্রতিবেশী থেকে নিয়ে তোর দায় তাও মশরের ডাল না ফ্যান্সি ডিল জনগণ শাস তিল দিয়েছে এরকম অবৈধ ইনকাম করে যা বানিয়েছিল সব আল্লাহর রাস্তায় পুড়িয়ে দিয়েছে এখান থেকে একটু শিক্ষা নিতে পারেন না এত বড় বড় হারাম খর এদেরকে যদি আল্লাহ এরকম অপমান করতে পারে আপনি আর আমি কিচ্ছু না কার জন্য হারাম কাজ করবেন কার জন্য হারাম উপায় করবেন ফামান সফাল যিহানিন না আওদখিলা নূর জান্নাতা ফাকদ ফাজ আল্লাহ পাক বলেন এই পৃথিবীর ময়দানে আসল হারজিত না আসল হারজিতের জায়গা হচ্ছে ময়দানে মহাশর আখেরাতের ময়দান এখানে আমি আল্লাহ আল্লাহকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত বলে ঘোষণা দেব এই লোকত্ব জীবন সফল এই চিন্তা ধারা যাদের ছিল তাদের সাথে কয়েকজনকে পেয়েছিলাম জেলখানায় তার এক নম্বরে আমার দৃষ্টিতে ভালো মনে হয়েছে ডাক্তার শফিকুর রহমান জামাত ইসলামের শ্রদ্ধা বা জন আমিরকে মানুষ এর যে এবাদত এর যে ইমান এর যে তাবাক্কল আল্লাহর প্রতি ভরসা কোন পর্যায়ে এ মাথায় ধরবে না এক একটা শেষ পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা একটা শেষ কাটিয়ে দিলে পঁয়ষট্টি বছর বয়স অত আমার মতে বত্রিশ বছর যুবক মানুষ বারো রাখাত নামাজ পড়তে মাত্র এক ঘন্টা লাগে তাও তো হাফেজ উনি হাফেজ না শুধু কয়েকটা সরা তেলাবাদ করে শেষ দা এক শেষ এক দেড় ঘন্টা দুই ঘন্টায় পুরিস অজরে কাটত মাঝে মাঝে বলতো হামসা

হেনবে আপনি দেখতে পাবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে সেই দৃশ্য যে তোমরা বাংলাদেশ এখন দেখতে পাচ্ছে আগস্টের পাঁচ তারিখের আগের জরিপ পেয়েছিলাম এদেশে ইসলাম কায়েম হোক এটা চাই তো একশো জনের মাত্র বিশ জন এই যে এখন আজকে চার তারিখ কালকে জরিপ পেয়েছি এই দেশে এখন একশো জনের পঁয়ত্রিশ জন মানুষ চাচ্ছে যে ইসলাম কায়েম হোক আর কিছুদিন যেতে যদি একান্ন ভাগ মানুষ চাই যে দেশে ইসলাম কায়েম হোক তখন আর কেউ বাধা দিয়ে আটকাতে পারবে না এটা আমরা দেখতে চাই কিনা তুমি কর আমার বর সেহেতু বত্তিরিশ স্বামী দেখে নাই এই যে মরুব্দমী যারা আছে এনারা দেখেছে এ দেশটা বাবা চালিয়েছিল কেমন দেখা গেছে না কেন বাবার সময় অনেকে দুর্ভিক্ষে পড়েছিল না হ্যাঁ কথা বলে না কেন স্বামী চালিয়েছিল শহীদ প্রেসিডেন্সি আর রহমান তাও আমরা দেখেছি না আমি দেখি না ওনারা দেখেছে সাঁ সাঁ চালিয়েছে সকালে এক কথা বলতো বিকাল আর এক কথা যেভাবেই হোক অন্তত নয় বছর আমি দেখি নাই কারণ আমার বিরানব্বই সালে জন্ম বউ চালিয়েছে যেভাবেই হোক ভাবিও চালিয়েছে এখন শুধু দেখতে বাকি আছে করান দিয়ে সংসদ চললে কেমন দেখা যায় এটা দিয়ে দেশ চললে কি শান্তি আপনি এখনো দেখেননি বোঝেনও নি এটা এবার বোঝার সিস্টেম আসতেছে আল্লাহর কাছে মাসাবের অবস্থা এ হাজারও মানুষ নিয়ে দোয়া করছে আল্লাহ জীবনে কিছুই যদি তোমার ভালো না লাগে আজকের এই দৃশ্য দেখন্ত এটা কবুল করো যে করান দিয়ে দেশ চলছে এটা যেন আমরা দেখে মরতে পারি এ আখান খা আছে কাদের দেখি লিল্লা হে কবি